চলতি বিশ্বকাপের 17তম ম্যাচে এসে 200 এর বেশি রানের ইনিংস দেখল ক্রিকেট বিশ্ব, তাও আবার সেটি টি-20 ক্রিকেটের বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে। সেই শিরোপাধারীদের হারিয়েই নিজেদের টানা দ্বিতীয় জয় তুলে নিল অস্ট্রেলিয়া। সেই সঙ্গে শঙ্কা দেখা দিল গ্রুপ পর্বেই ইংল্যান্ডের বাদ পড়ে যাওয়ার। 8ই জুন মুখোমুখি হয় গ্রুপ বিতে থাকা বড় দুই দল অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। গত আসরের চ্যাম্পিয়ন ইংল্যান্ডের প্রথম ম্যাচ ছিল বৃষ্টির কারণে পরিত্যক্ত, তাই স্কটল্যান্ডের সাথে করতে হয়েছিল পয়েন্ট ভাগাভাগি। দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়টা তাই খুবই প্রয়োজন ছিল ইংলিশদের। তবে অজিদের দেয়া বড় টার্গেটের বাধা টপকাতে পারেনি বাটলাররা। অল আউট হয়েছে 36 রান কম করে 165 রানে। হাতে আরও 4 উইকেট থাকলেও লক্ষ্যে পৌঁছা সম্ভব হয়নি ইংল্যান্ডের। অস্ট্রেলিয়ার সাথে হেরে ইংল্যান্ডের এবারের আসরে সুপার এইটে ওঠার স্বপ্ন অনেকটাই ফিকে হয়ে যায়। এখন নিজেদের ভালো খেলার পাশাপাশি তাকিয়ে থাকতে হবে স্কটল্যান্ডের নেট রান রেটের দিকে।
খেলার সময় যা খুশি খেতে অর্ডার প্লিজ।
টসে জিতে প্রথমেই বোলিং করার সিদ্ধান্ত নেন ইংল্যান্ড অধিনায়ক এবং wicket keeper Jos Buttler. Bat হাতে নামেন দুই অস্ট্রেলিয়ান ওপেনার ডেভিড ওয়ার্নার এবং ট্রেভিস হেড। দুজনের ঝড়ো ব্যাটিংয়ে দুর্দান্ত শুরু পায় অজিরা। মাত্র 5 ওভারেই তারা সংগ্রহ করে 70 রান। মাত্র 16 বলে 39 রানের ঝড়ো ইনিংস খেলে বোল্ড হন ওয়ার্নার। ইংল্যান্ডকে প্রথম ব্রেক থ্রু এনে দেন moeen ali. তারপর পরই বোল্ড হন আরেক ওপেনার হেড। এবার স্টাম্প ভেঙে তাকে সাজঘরে ফেরান ইংলিশ পেসার জফরা আর্চার। দুই ওপেনারকে হারিয়ে কিছুটা ছন্দপতন ঘটে অজিদের ব্যাটিং তাণ্ডবে। তারপর লম্বা সময় ধরে পিচে জুটি গড়েন অধিনায়ক মিচেল মার্শ এবং গ্লেন ম্যাক্সওয়েল। 35 রান করে মার্শ আউট হলে মাঠে নেমে মার্কাস স্টয়নিস ব্যাট হাতে করেন 30 রান। ম্যাথু ওয়েডের অপরাজিত 17 রানে 20 ওভারে 7 উইকেট হারিয়ে অজিরা সংগ্রহ করে 201 রান। ইংল্যান্ডের হয়ে 2 উইকেট নেন ক্রিস জর্ডান। এছাড়াও moeen Ali, Jofra Archer, Adil Rashid এবং লিয়াম লিভিংস্টোন নেন একটি করে উইকেট। 20 ওভারে 202 রানের টার্গেটে খেলতে নেমে শুরুটা ভালোই করেছিল ইংল্যান্ড। পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে তারা সংগ্রহ করে 54 রান। ইনিংসের অষ্টম ওভারে আউট হন ওপেনার ফিল সল্ট। কিছুক্ষণ পর দলীয় 93 রানে অধিনায়ক বাটলারকে ট্র্যাপে ফেলে আউট করেন অ্যাডাম জাম্পা। দৃষ্টিনন্দন ক্যাচ ধরেন প্যাট কামিন্স। তারপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ইংলিশরা। moeen আলীর ব্যাটে কিছুটা আশা জাগলেও শেষ পর্যন্ত ম্যাচ জেতা হয়নি ইংল্যান্ডের। 20 ওভার শেষে 6 উইকেট হারিয়ে মাত্র 165 রান করতে পেরেছিল তারা। অ্যাডাম জাম্পা এবং প্যাট কামিন্স পেয়েছেন দুটি করে উইকেট। হেজেলউড এবং মার্কাস স্টয়নিস পেয়েছেন একটি করে। Adib Ashraf, Cricfrenzy.